আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটি খাওয়ার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শেয়ার করব এই যে একটা জাল পিঠা। এটার যে উপকরণগুলো লাগে সেটা হলো পেঁয়াজ আর কাঁচামরিচ আর হালকা একটু তেল দিয়ে দেখেন কত সুন্দর মচমচে একটা পিঠা। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাসায় অবশ্যই আপনারা ট্রাই করবেন। যদি আপনারা মনে করেন যে এটা অনেক ভালো হয়েছে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখেন এই পাশ আর ওই পাশ কিন্তু একদম মচমচে হয়ে গেছে। আর মাঝে মাঝে যে কাঁচামরিচগুলা দেখা যাচ্ছে, এই যে, আর এই যে পেঁয়াজও আছে। আর চাইলে একটু হলুদও মিক্স করতে পারেন। হলুদ মিক্স করলে কিন্তু এটা এই ঝাল পিঠার মতো আর কি দেখা যাবে। আমি একটু হলুদ ছাড়া খাচ্ছি, হলুদ দিতে না করছি, যার কারণে হলুদ দেয় নাই। তো দেখি খেয়ে কেমন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। অসাধারণ হয়েছে, এটা খেতে একদম ইয়ের মতো হয়েছে। খাওয়াটা খুব, আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি যে খাচ্ছি। একবার মচমচে হয়নি, আবার বেশি বাদও নাই। যে দুই পিঠই কিন্তু খুব সুন্দরভাবে ইয়ে হয়েছে, মচমচাই মচমচ করতেছে, খেতে কিন্তু অসাধারণ লাগতেছে। এই ধরনের পিঠা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন, একটু ঝাল হলে পিঠাটা কিন্তু একটু ভালো লাগে। আর যারা ঝাল কম খান তারা কিন্তু আবার ঝাল দিবেন না। আমি আবার একটু ঝাল পছন্দ করি, যার কারণে একটু ঝাল দিচ্ছি। দেখেন কাঁচামরিচ, এই পাশে ও পাশে কিন্তু কাঁচামরিচ আছে। খেতে কিন্তু অসাধারণ লাগতেছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আপনারা সবাই বাসায় এটা ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।